নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো সকাল সকাল তো বাবান তো অফিস চলে গেছে, তো তখন আর ভিডিও করিনি কেন সময় হয় না। তো চলে এসেছি এখন এই যে রুটি করতে, এই যে রুটি করছি। তো আটাটা কালকে রাতেই মেখে ছিলাম যে, তার থেকে কিছুটা ছিল, তো টিফিনের জন্য রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে এখন আটা মাখিনি, সেটা দিয়ে রুটি করছি। তো আর করবো হচ্ছে টিফিনে এই যে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা, এই দেখুন দই পাতলাম এক্ষুনি। তো আর এই যে প্রেশার কুকারটার মধ্যে ডিম সেদ্ধ করছি, দেশি মুরগির ডিম, দেশি মুরগির ডিম রয়েছে, সেটাই সেদ্ধ করে বসিয়েছি। তো টিফিনে ওই দেশি মুরগির ডিম আর বেগুন ভাজা এই দিয়ে রুটি খাবে। তো কালকে রাতে হঠাৎ দিয়ার মা বোন এসেছিলো অনেক রাতে, অনেক রাত বলতে আমার আটা ফাটা মাখা হয়ে গেছে, তারপরে রাত নটার সময় আবার চলেও গেছে অনেক রাতে, পৌনে বারোটার সময় বেরিয়ে গেছে। দিয়ার শরীরটা কদিন ধরে ভালো ছিল না, তার জন্য দিয়াকেই দেখতে এসেছিলো। তো ওরাও অনেক মিষ্টি, তারপরে সিমুইর পায়েস সব নিয়ে এসেছিলো, খাবার অনেক আছে, কিন্তু সকাল সকাল খাবে না। দিয়াও বলছে, আমি বললাম রুটি দিয়ে খা, তো খাবে না। তো যাই হোক, তো অনেক জিনিসই নিয়ে এসেছিলো, মিষ্টি, সিমুইর পায়েস, ফ্রুটি, থামস আপ, সব বড় বড় বোতল সব নিয়ে এসেছিলো। তো ওগুলো এখন খাবে না বলছে, মিষ্টি ইয়ে, তো বেগুন ভাজা দিয়ে রুটি খাবে বললো, তাই ভাবলাম রুটি করে নিই, তো রুটিটাই করতে এসেছি। তো সারাদিন সাথে থাকুন, আশা করি পর্বটা ভালো লাগবে। আজকেরও সেরকম রোদ কিছু ওঠেনি, একটু মেঘলা মেঘলা ওয়েদার, চলুন দেখাই। দেখুন একটু হালকা হালকা রোদ উঠেছে, মেঘলাই রয়েছে, হয়তো পরে রোদটা উঠবে। তো ওপরে এই দেখুন মেঘলা মেঘলা রয়েছে, শুধু আলোটাই পড়েছে। এখান থেকেও দেখুন এই যে। তো যাই হোক, রুটিটা করে নিই, সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো যাই, এবার রুটিগুলো একটুখানি সেঁকে নেবো। আমি এরকম চেপে চেপে ভাজি না, অনেকে রুটি যেমন চেপে চেপে ভাজে, তো আমি ওরকম চেপে ভাজতে পারি না বা ভাজিও না। আমি যেরকম নর্মাল সেঁকে ভাজা হয় ওরকম করেই ভাজি। তো এই যে এইভাবে করেই আমি ভাজি এগুলো, এই দেখুন এইভাবে করেই আমি ভেজে নিই। তো সব রুটিগুলো এইভাবে আগে ভেজে নিই। রুটিটা তো হয়ে গেছে। এই যে ভাবলাম একবারে এটা গরম হচ্ছে যখন একটু জোয়ানটা ভেজে নিই, যে এক প্যাকেট জোয়ান ঢেলে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লেবুর রস, আর দেবো হচ্ছে বিট নুন। এটা দিয়ে ভাবলাম একবারে এটা ভেজে নিই, যেহেতু এটা গরম আছে। এরপরে বেগুনটা ভেজে নেবো। এই যে বেগুনটাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি।
এই যে দেখুন বিট নুনটাও দিয়ে দিয়েছি। এবার লেবুর রসের জন্য একটু তো ভিজে গেছে, তো এবার এটাকে কমিয়ে আস্তে আস্তে করে এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, জোয়ানটা পুরো ভিজে গেছিলো তো, পুরো দেখুন এখন সাদা হয়ে গেছে, মানে পুরো একদম এই যে আওয়াজেও বুঝতে পারছেন ঝরঝরে একদম জোয়ানটা সাদা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এটা নামিয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বেগুনে নুন হলুদ মাখিয়ে রেখেছি, দুটো কাঁচা লঙ্কাও ভাজা দিয়ে দেবো। এই যে দেখুন দেশি মুরগির ডিম দুটো সেদ্ধ হয়ে গেছে। তো এবার বেগুনগুলো আগে ভাজতে দিয়ে দিই, কাঁচা লঙ্কাটা একটু পরে দেবো, আগে বেগুনগুলো একটু ভাজা হোক, ঢাকা দিয়ে দিই। এই যে বন্ধুরা আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে। তো এবার দিয়ার আমি টিফিন করে নেবো। এই যে ডিম সেদ্ধ এখানে আছে। তাছাড়াও দেখুন বন্ধুরা, কাজ তো কম থাকে না, কালকের ওর মারা এসেছিলো, এইগুলো সব বের করেছিলাম, তো এগুলো ধুয়ে আবার শুয়ে শুকিয়ে রেখেছি, এই যে একটা ভেতরে একটা কাগজ দিয়ে। তো এবার এইখানে সব আমার এই যে কাচের বাসন থাকে, তো ওখানে এগুলো এবার তুলে রেখে দেবো। এইগুলো রাখবো। এই যে এখানে আরও রয়েছে সব, এগুলোকেও তুলে রাখতে হবে। দেখুন একটা করে পেপার না দিয়ে রাখলে কাছে কাছে ঘষা লাগতে পারে বা ফেটে যেতে পারে, তো ওই জন্য তুলে রাখছি সব একটা করে কাগজ দিয়ে। জোয়ানটা এই যে কৌটোর মধ্যে ভরে নিয়েছি। তো এবার চলে যাই খাওয়া দাওয়ার কাজে। বেগুনও বন্ধ করে দিয়েছি কড়াইটা। তো বন্ধুরা টিফিন টিফিন খেয়ে কাজ করতে চলে এসেছি, এখনও ছাদে যাইনি, কেন কালকে যেগুলো মেলে এসেছি একটু মেঘলা মেঘলা আছে, শুকোয়নি এখনও, তার জন্য যাইনি। একবারেই যাব, জামা কাপড় তুলবো, আবার কাছে চালিয়ে আসবো, কাছে জল দেবো, ওর জন্য যাইনি। তো চলে এসেছি, ভাবলাম রান্নাবান্না করে নিই, আবার রাধিকা আসার আগে বাসনপত্র কড়াই বার করতে হবে। তো এই দেখুন এই মোরলা মাছ, এই কটাই লাস্ট আছে, এই কটা তেলে ভাজা করব। আর এই যে আজকে আবার নিয়ে এসছে বড় বড় চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছটা এই দেখুন বড় বড় সাইজের, একদম অন্য কোনো মাছ আর সেরকম বিশেষ ভালো লাগছে না। এই দেখুন এই বড় বড় বেশ চিংড়ি মাছ, মানে ক্যামেরাতে অত ভালো বোঝা যায় না যে কত বড়, বেশ ভালো বড় সাইজ দেখুন। তো এই চিংড়ি মাছগুলো নারকেল দিয়ে আজকে আবার ভাপাই করব, আজকে আর আলু দিয়ে করব না, নারকেল দিয়ে ভাপা করব। এই মাছটা ভাজা করব, আর করব হচ্ছে লাউ শাক। তো চলুন লাউ শাকটা সামনের ঘরে নিয়ে গেছি, আর নারকেলটাও নিয়ে গেছি। ওর গাটা একটু চেঁচে ফেলতে হবে, নাহলে গুঁড়োগুলো কোড়ালে পড়ে। তো যাই চলুন। এই যে বন্ধুরা মোটা মোটা দেখুন, মোটা মোটা লাউয়ের ডগা এই যে নিয়ে এসছে, এটাই করব। আর তার সঙ্গে এই যে নারকেলটা, এই নারকেলটা দিয়ে চিংড়ি ভাপা করব আর মোরলা মাছটা ভাজা করব। তো আর কিছু করব না, এটাই করব। তো এটাও চেঁচে নিয়ে কাটা, নাহলে কোড়াতে গেলেই না পুরো গুঁড়োটা ওর মধ্যে পড়বে, তো এটা ওই জন্য করে নিই। আর লাউ শাকে যে আলুটা দেবো, আলুটা একবারে যে ডিম সেদ্ধ করেছি ডিমের সঙ্গে সেদ্ধ করে নিয়েছি, তাহলে লাউ ডাঁটাগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়, আলুটা হতে চায় না, ওই জন্য সেদ্ধ করে রেখে দিয়েছি। তো এবার এগুলো কেটে নিই। তো বন্ধুরা এই যে দেখুন আলুটা সেদ্ধ করে নিয়েছি, তাহলে এটা বেশি লাউ শাক যদি সেদ্ধ হয়ে যায় তাহলে টক টক হয়ে যায়। তো এটা তো এমনি কচি, দেখুন কি মোটা মোটা ডগা, অত ভালো ক্যামেরায় বোঝা যায় না, কিন্তু ভালো মোটা মোটা। তো এই ওই জন্য আলুটা সেদ্ধ করে নিয়েছি। যেদিন করা হয় না হয় না, আজকে সুযোগ হয়েছে ডিম সে সেদ্ধ করেছি, ওর জন্য করে নিয়েছি। আর কেটে এটা ধুয়ে নিয়েছি, মোরলা মাছটা কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর এ দেখুন নারকেলটা ভালো করে আঁচড়ে একদম পরিষ্কার করে জল দিয়ে একটু ভিজিয়ে নিয়েছি, তাহলে আর গুঁড়োটা পড়বে না। আর চিংড়ি মাছটা এখনও বাছা হয়নি, এটা বেছে নেবো লাউ শাকটা হতে হতে। আর এই ডাবটা নিয়ে নিয়েছি, ডাবটা তো দিয়ার শরীরটা একটু ভালো নেই, ওই ডাবটা দেখি ওকে একটু কেটে দিয়ে দিই। আর কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে, মাছটা আগে মোরলা মাছটা ভেজে নেব। দেখুন বন্ধুরা ফাটিয়ে নিয়েছি, এইটুকু ছোট নারকেল কিন্তু বেশ ভালো মোটা হয়েছে, দেখুন কাছ থেকে দেখাচ্ছি ওই জন্য, ছোট্ট নারকেল কিন্তু ভালোই মোটা। তো এবার এটা কুড়িয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিই আগে। বন্ধুরা এই যে মাছটা ভেজে তুলে নিয়েছি, এবার লাউ শাকটা বসাবো। কড়াইতে তেল দিয়েছি অল্প, কেন অল্পই দেবো, নামানোর সময় একটু কাঁচা তেল দেবো যার জন্য। লাউ শাকটা ধুয়ে রেডি করাই আছে, দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে একটু কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর এই কাঁচা লঙ্কা রসুন থেতো করে। আর এই আলুটা এরকম হাত দিয়ে চটকে দিয়ে দেবো, এর মধ্যেই দেবো, তাহলে একবার একটু আলুটাও ভাজা হয়ে যাবে, এতে ভালো মিশেও যাবে। এবার এটা একটু ভেজে নিই এর সঙ্গে, এই যে একটুখানি ভেজে নিলাম হালকা। এবার দিয়ে দেবো এর মধ্যে হলুদ।
দিয়ে দেবো অল্পই নুন, কেননা শাক যতই হোক কমে যাবে, এতটুকু নুন দিচ্ছি। আর এতে আমি ধনে জিরে এসব গুঁড়ো শাকে কিছু দিই না। তো আলুটা একটু ভেজে নিলাম, এবার শাকটা দিয়ে দেবো। বন্ধুরা এই যে লাউ শাকটা দেখুন কমে অনেকটা কমে গেছে, পুরো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে এই এতটুকু একটু চিনি, আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এটাই পুরো শাকটা টেস্টটা বাড়িয়ে দেবে। এবার একটু মিক্স করে নিই, নিয়ে একটু ফুটে যাক, নামিয়ে নেব। বন্ধুরা এই যে শাকটা নামিয়ে নিয়েছি, মাছ তো আগেই ভাজা হয়েছে, কড়াইতেই আবার তেল দিয়ে দিয়েছি। এবার তেলটার মধ্যে এই যে নারকেল আর কাঁচা লঙ্কারই যেগুলো পাকা ওইটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, আর একটু সাদা সর্ষে দিয়েছি, যেটাকে রাই বলে, রাই সর্ষে, ওটা ওটা আগে এবার ওই পেস্টটাই আগে তেলে দিয়ে দিলাম। দিয়ে দেবো এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো আর এতটুকু লঙ্কার গুঁড়ো, কেন কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। এবার এটা দিয়ে একটু মিক্স করে নিই তেলটা দিয়ে মশলাটা। এবার এর মধ্যে মাছটা দিয়ে দেবো। এই যে এর মধ্যে তিরিশ পিস মাছ আছে। তো আজকে আমি ছিলকা ছাড়াইনি, শুধু মাথা আর যেগুলো ফেলার ওইগুলো ফেলেছি, কেননা মাথা ছাড়িয়ে দিই মানে এই যদি লেজটার ইয়েটা ফেলে দিই সেই ছোটো ছোটো একদম চিংড়ি হয়ে যাবে। এত বড় বড় চিংড়ি ছাড়ানোর পরেও দেখুন কিন্তু সে আর বোঝা যায় না। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কাঁচা তেল আর একটু সামান্য এই যে এতটুকু চিনি, নারকেলের মিষ্টিতেই মিষ্টি হয়ে যাবে। এবার আমি এই জায়গাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, নিয়ে ঢাকা দিয়ে কমিয়ে রাখবো। এই যে যেটুকু জল দেওয়ার দিয়ে দিয়েছি, এটা ফুটে উঠেছে। তো এবার এটাকে একটু ঢেকে কমিয়ে রেখে দেবো। এই যে আমার চিংড়ি মাছটা রেডি হয়ে গেছে, আমি বন্ধ করে দিচ্ছি। দেখুন একদম গামাখা গামাখা পুরো। এই যে আর উপর থেকে কয়েকটা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখি। গ্যাস জ্বলছে না, দেখুন গ্যাস বন্ধ, একটু রাখা থাক, তারপর এটা নামিয়ে নেবো বাটিতে। এই যে মাছটা, চিংড়ি মাছটা নামিয়ে নিয়েছি, দেখুন দেখে বলবেন কেমন হয়েছে। তো খেতেও এটা দারুণ হবে। তো এইভাবে নিশ্চয়ই সবাই খান। এটা কিন্তু পেঁয়াজ রসুন বা ওইসব কিছু নেই, আদা কিচ্ছু নেই।
তো যাই হোক, এবার এই যে দিয়া দিয়া না সরি কি জানো রাধিকা কাজ করে যাক, তারপরে আমি স্নান ফান করবো, তারপরে আমি ছাদে যাবো। আজকে এখন আমি ছাদে যাইনি, বাড়িটা মেঘলা আছে, একবারে গিয়ে জামা কাপড় তুলে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, এগুলো কি সবাই চেনেন? অনেকে নাও চিনতে পারেন, আবার এখন বাজারে অ্যাভেলেবেল, এটা সব জায়গাতেই পাওয়া যায়। তো এটাকে, এটা অ্যাকচুয়ালি হচ্ছে পদ্ম ফুলের বীজ, এটাকে মাখনা বলে। তো এটাতে প্রচুর প্রোটিন আছে, এটা খাওয়া খুবই ভালো, হার্টের পেশেন্ট হোক বা লো প্রেশার হয়ে যাক সব।
একটু নুন লাগবে।
আর একটু নুন লাগবে, আমি একটু বাটার আর একটুখানি বিট নুন দিয়ে একটু মাইক্রোওভেনিং করেছি দু মিনিট দিয়ে। এমনিতে চাইলে কড়াইয়েও একটু ফ্রাই যদি কমিয়ে রেখে করা যায়, একদম পুরো খাস্তা মচমচে হয়ে যায়। এই দেখুন, এক এরকম ভাঙলে যে ভেঙে যাবে। তো এটা দাম তো প্রচুর নেয়, মোটামুটি মনে হয় হাজার বারোশো টাকা কেজি, তাই না? একশো গ্রামের প্রায় প্যাকেট একশো কুড়ি টাকা। কিন্তু সেটা হলে হবে কি, এত হালকা যে এক প্যাকেট মানে বিশাল, মানে একশো গ্রামের প্যাকেট মানে বিশাল এক প্যাকেট, আনলেও প্রচুর দিন চলে যায়। আবার অনেকে যারা নিরামিষ খান কোনো পুজো পার্বণে, তখন তারা এটার পাউডারও পাওয়া যায়, বা এরকম গোটা ভেজে মাংসতেও দেওয়া যায়, দেয় পনিরের ভেতর দেওয়া যায়, বা এটা দিয়ে পায়েসও করে খায়। তো সব রকমই খাওয়া যায়, কিন্তু এখনও এটার অত বেশি চল হয়নি, কিন্তু এটা খুবই উপকারী এবং ভালো। তো যাই হোক বন্ধুরা, আমরা এই ফ্রাই করেছি। দিয়ার শরীরটা বললাম একটু খারাপ আছে, কেননা ওর একটু প্রেশারটা লো হয়ে গেছে। তো ওকে এক্ষুনি নুন চিনি জলও দিলাম করে, তো সেটা খেলো। আর ওকে একটু এটা ফ্রাই একটু বাটার দিয়ে, যেহেতু প্রেশারটা লো আছে তাই একটুখানি বাটার একটু বিট নুন দিয়ে মাইক্রোওভেনে দু মিনিট দিয়ে করে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর অনেক শেয়ার করবেন।
হ্যালো। হ্যালো। হ্যাঁ হ্যাঁ।
তো সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হুম হুম, ভালো আছি।
দেখাবে আবার একটা নতুন পর্বে।
তোমাকে অনেকদিন আগেই ফোন করেছিলাম সুখবরটা দেবো বলে।
আজকের মতন এখানেই শেষ করব। সবাইকে শুভ সন্ধ্যা। বন্ধুরা, আমার কর্তা আবার এই যে গরম গরম রসগোল্লা নিয়ে এসছে। ওর প্রেশারটা এত লো হয়ে গেছে, আর কি কি খেলে প্রেশারটা ঠিক নর্মাল আসবে কমেন্টে জানাবেন। ওর প্রেশারটা কমে একদম ফিফটি থ্রি হয়ে গেছে, আর ওপরে নাইনটি থ্রি হয়েছে। তো এই যে গরম রসগোল্লাটাও নিয়ে এসছে, একদম আগুন গরম। তো এটাও এখন দেবো খেতে। তো যদি জানা থাকে তাহলে জানাবেন।